Hello everyone, welcome back to my new video. আজকে তেমন ভিডিওতে দেওয়ার মতো কিছুই নেই, ভিডিও সিরিয়াল তো মেনটেন করতেই হবে। ডেইলি ব্লগ যেহেতু দেওয়ার কথা ছিল আজকে, তাহলে একটু ডেইলি ব্লগ হিসাবে একটু কথা বলবো তোমাদের সাথে। এমন আজকে হইতাছে, আজকে কোনো প্ল্যানে নেই কি করব, শরীর এমনি একটু খারাপ, ভালো লাগতেছে না, ভিডিও তো বানাইতেই হইব, এই কারণে আর কি ভিডিও বানাইতে আসলাম, তোমাদের সাথে একটু কথা বলবো এই আর কি। আমি চাই না এমন ভিডিও আর কোনো দিন হোক, এমন ভিডিও খুব বোরিং একটা ভিডিও। আমি জানি এই ভিডিওতে ভিউ হবে না, তাই একটু যে ভিডিও বানানোর কথা ছিল ডেইলি ব্লগ হিসেবে তাই আর কি বানাচ্ছি। আর সামনের ব্লগগুলো অনেক মজার হবে, অনেক ভালো হবে, গ্রামের অনেক ভালো ভালো ভিডিও পাইবা তোমরা। গ্রামে যাব আমি আর কিছুদিনের মধ্যে, এই যে 1-2 দিনের মধ্যে গ্রামে চলে যাব। গ্রামে যাইলে তারপরে তোমাদেরকে ভালো ভালো ভিডিও বা মজার ব্লগ পাইবা। আর এই যে ভিডিও করতেছি, কেন করতেছি, কার সাথে কথা বলতেছি, আমার তো এমনিতে ভিউ হয় না, আর কোনো কমেন্টসও পাই না। ভিউ যা হয় 10-12টার মধ্যেই থেমে থাকে, আর কোনো ভিউ হয় না। আর 10-12 জন কারা দেখে তাও আমি জানি না, যারা দেখে কমেন্টও করে না, কমেন্টও পাই না। এই যে ভিডিও বানিয়ে যাচ্ছি, ভিউ তো হইতেছে না, সমস্যা নাই, একদিন ভিউ হবে, এই ভিডিও একদিন কেউ না কেউ দেখবে, এই আশা নিয়ে ভিডিও বানিয়ে যাচ্ছি। আজকের মতো এতটুকুই। চাইলে লাইক দিয়ে দিতে পারো, আর যারা সাবস্ক্রাইব করো নাই চাইলে সাবস্ক্রাইব করতে পারো। প্রতিদিন একটু করে এভাবে এগিয়ে যাচ্ছি, আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করো ভাই। সামনের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye, tata.